প্রিয়জন হোক বা আপনজন, নিজের মানসিক শান্তি সবার আগে। ফ্রিজ থেকে কিছু চিংড়ি মাছ বের করে নিলাম। নর্মাল পানি দিয়ে চিংড়ি মাছে বরফ ছাড়িয়ে নিলাম। অতি সহজেই কিন্তু চিংড়ি মাছে বরফ ছাড়িয়ে নেওয়া যায়, কারণ হচ্ছে উপরে যে ওদের খোসা থাকে, এতে সহজেই বরফটা ছেড়ে যায়। এবারে হাত দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। আর একটু ভালোভাবে বেছে নিতে হবে, কারণ হচ্ছে যে চিংড়ি মাছ কিন্তু খেতে গেলে খুবই সমস্যা হয়, ভেতরে যে একটা ময়লা সেই রগের মতো থাকে সেটা ভালোভাবে ফেলে দিতে হবে, না হলে কিন্তু খুবই দুর্গন্ধ আসে এবং খেতেও ভালো লাগে না। এই যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, চেষ্টা করবেন এভাবে ফেলে দিতে। আর এভাবে ফেলে আমি সমস্ত চিংড়ি মাছটা সুন্দর করে বেছে নিয়েছি। আমি কয়েকটা চিংড়ি মাছ বেছে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে সেই রগের মতো ময়লাটা ফেলে দিতে পারেন, কারণ হচ্ছে এই নালিটা দিয়ে আমরা যেভাবে ময়লা শরীর থেকে বের করে দেই, ওরাও সেটা করে। আমার চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে। এখন পরিষ্কার পানি দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এতে চিন্তার কিছু নেই যে মাথার ঘিলুটা পড়ে যাবে, আসলে যেটা পড়া সেটা তো পড়েই যাবে। এবার ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলাম। আমার ধোয়া হয়ে গেছে। রান্না করার জন্য একটা প্যান নিলাম। এখানে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিলাম। তেলটা বেশি কম দিতে পারেন, আসলে তেল কম খাওয়াই ভালো। আর এখানে দিয়ে দিলাম দুইটা তেজপাতা চিড়ে, আর চার পাঁচ টুকরা হচ্ছে দারচিনি, চার পাঁচ টুকরা হচ্ছে লং এবং এলাচ চার পাঁচ পিস। নেড়ে চেড়ে পাঁচ সেকেন্ডের মতো তেলের সাথে ভেজে নিচ্ছি যাতে ফ্লেভারটা তেলে মিক্স হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপের মতো আছে। এই রান্নাটাতে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, কারণ ঝাল ঝাল হবে। চিংড়ি মাছ বিভিন্নভাবে ভুনা খাওয়া যায়, এই ভুনাটা একটু অন্যরকম, একটু ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগে। আর হচ্ছে নারকেল চিংড়ি মাছ হয়, মালাইকারি হয়, বিভিন্নভাবে কিন্তু চিংড়ি মাছ ভুনা করে খাওয়া যায়। আমি এবার সেই পেঁয়াজটা ভালোভাবে গরম মশলার সাথে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, শুধু পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা যাতে না থাকে সেই পর্যায় পর্যন্ত ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব সেই চিংড়ি মাছ বেছে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা। এবারে নেড়ে চেড়ে ভালোভাবে আবারও ভেজে নিতে হবে। আর পেঁয়াজের সাথে আমি এই যে ভেজে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবং চিংড়ি মাছ দেওয়ার পরে কিন্তু চিংড়ি মাছটা দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যায়, অটোমেটিক একটু লালচে টাইপের হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু লাল হয়ে যাবে। এই চিংড়ি মাছের তরকারিটা দিয়ে কিন্তু সাদা ভাত খুবই মজা লাগে, খুবই অসাধারণ লাগে। ঘরের বাচ্চারা তো খুবই ভালোবাসে খেতে, এত মজার লাগে। একটু ঝাল হলে ভালো আরও বেশি লাগে।
এবারে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিলেও হয়, না দিলেও হয়। আমি এখানে এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর দিব সামান্য হলুদ। সামান্য হলুদ বলতে এক চামচের অর্ধেক চামচ। খুব বেশি হলুদটা দেওয়ার দরকার নেই, তাহলে কালারটা কিন্তু ডিসকালার হয়ে যাবে। এবার ঝালের জন্য আমি এখানে এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া দিব এবং এই মরিচের গুঁড়াটা কিন্তু খুব ঝাল, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, কারণ আমি ঝাল খাই এবং এই চিংড়ি ভুনাটা একটু ঝাল ঝাল টাইপের, তাই একটু বেশিই দিলাম। আর দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি বাসায় করার চেষ্টা করি, কারণ বাজারে যে গুঁড়া পাওয়া যায় সেটায় অনেক কিছু মিক্স থাকে, বিশ্বাস নাই। তারপরেও সবাই খাঁটি বলবে, কিন্তু তারপরে আমি নিজে হাতে করে নেই। এবারে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে চিংড়ি মাছের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে চিংড়ি মাছের সাথে মিশে যায়। এই যে এভাবে কিন্তু নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিতে হবে এবং ভালোভাবে যাতে রান্না করা যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে যেটুকু লবণ খান সেই পরিমাণে লবণ দিতে হবে। আমি এখানে এক চা চামচ লবণ দিলাম। এবারে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি এবং রান্নাটা করে নিচ্ছি। একটু সময় করে রান্না করতে হবে, আর যেহেতু অল্প মশলা এবং পানি একটু নেড়ে চেড়েই দিতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। এখন আরও একটু পানি দেব এর মধ্যে, কারণ একদম শুকিয়ে গেছে। কারণ হচ্ছে যে ভাত খাওয়ার সময় একটু গ্রেভি দরকার, সেজন্য একটু পানি দিব। আর চিংড়ি মাছটাও যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেজন্য পানিটা দিলাম। আর এখানে দিয়ে দেব বেশ কয়েক পিস কাঁচামরিচ। এখানে প্রায় আট দশ পিস কাঁচামরিচ দিতে পারেন, যে যেমন ঝাল খান সেই পরিমাণে। আমি সামান্য একটু চিড়ে দিয়েছি, এখানে কিন্তু আস্ত নেই, এটা হচ্ছে একটু সামান্য চিড়ে দিয়েছি যাতে ফ্লেভার এবং ঝাল পুরোপুরিটা বের না হয়, সামান্য বের হয়। চিংড়ি মাছ ভুনা কিন্তু খুব সহজ, খুব কম সময় লাগে, এক মিনিটের মতো আমি রান্না করে নেব। আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। খুবই সুন্দর আজকে রান্নাটা, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং ভালো থাকবেন। Thank you.